الله الرحمن الرحیم. مطلب اولی که مایلم.
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার সম্ভাব্য উত্তরসূরি হিসেবে তিনজন শীর্ষ ধর্মীয় নেতাকে বেছে নিয়েছেন। ইরানের তিনজন কর্মকর্তার বরাত দিয়ে সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসে এ তথ্য জানিয়েছে। তবে তারা জোর দিয়ে বলেছে, সর্বোচ্চ নেতার সম্ভাব্য উত্তরসূরি প্রার্থীদের মধ্যে খামেনির ছেলে মোজতাবা নেই। ইরানের সংবিধান অনুযায়ী সর্বোচ্চ নেতা মারা গেলে অষ্টআশি সদস্যের ধর্মীয় পরিষদ অ্যাসেম্বলি অব এক্সপার্টস নতুন নেতাকে নির্বাচন করে। এই পদ্ধতি এখন পর্যন্ত কেবল একবারই প্রয়োগ হয়েছে, উনিশশো উননব্বই সালে খোমেনির মৃত্যুর পর যখন খামেনিকে নির্বাচিত করা হয়। খামেনি চান তার মৃত্যুর পর যেন দ্রুত ও শান্তিপূর্ণভাবে নেতৃত্বের পরিবর্তন ঘটে। বিশেষ করে ইসরায়েল ইরান চলমান যুদ্ধের উত্তপ্ত প্রেক্ষাপটে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে তিনি এই পদক্ষেপ নিচ্ছেন বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা জানি ইরানের সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছেন, তিনি সহজ লক্ষ্য, তবে এখনই আমরা তাকে হত্যা করব না। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুও ইঙ্গিত দিয়েছেন খামেনিকে লক্ষ্যবস্তু বানানো হতে পারে এবং তার মতে খামেনির মৃত্যু সংঘাতকে আরও বাড়াবে না, বরং তা শেষ করবে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস আরও সরাসরি মন্তব্য করে বলেছেন, খামেনিকে আর বেঁচে থাকতে দেয়া যায় না। ইরানের নেতারা এই সংঘাত আরও ছড়িয়ে পড়ার আশঙ্কায় বিভিন্ন পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছেন। Desk news, N N T V.